কেমন টেস্ট হয়েছে। এই যে মোটামুটি কেটেছি।
গুড মর্নিং এভরিওয়ান। অনেক দিন পরে আজকে চা বানানো দিয়েই নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি। অনেক দিন হয়ে গেছে এভাবে না ব্লগ শুরু করাই হয় না, এখন তো ব্লগ স্টার্ট করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। তো ভাবলাম আজকে একটু সকাল সকালই ব্লগটা শুরু করে দিই। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ বলতে এখনও বাসি নাইটিটা চেঞ্জ করা হয়নি। আমি উঠতে না উঠতেই বর দেখছি উঠে পড়েছে। আমি বললাম কী গো আজকে তাড়াতাড়ি উঠে পড়লে যে? বলছে আজকে অনেক দূরে কাজে যাব, কৃষ্ণনগরে কাজে যেতে হবে, একটু গোছ গাছেরও ব্যাপার আছে, ওই জন্যই আর কি হুটোপাটা করে উঠে গেছে। আবার বাজারে যাওয়া ছিল, বাজারেও যাবে, তো ওই জন্য উঠে পড়লো। তো ভাবলাম একটু চা বানিয়ে নিই। আমি ব্রাশটাও করিনি, চোখে মুখে জল দিয়েছি, দিয়ে ওই ছাদের মধ্যেই হাঁটাচলা করলাম। কাকিমা আজকে সকাল সকাল কাজে এসেছিলো, কাজ বাজ সেরে দিয়ে উনি বাড়ি চলে গেছে। তো ভাবলাম আগে চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে চা খাওয়ার পরে তারপরে গাটা ধুয়ে নেব। আর বড় হুটোপাটা করছে, বলছে তাড়াতাড়ি চাটা বানাও, এখন যদি গা ধুতে যাই লেট হয়ে যাবে, তো ওই জন্য আর কি চাটা বানিয়ে নিতে এলাম। আর সকালবেলা উঠে সোনাতে চলে গেছে পড়তে, ও এখনও টিউশন থেকে বাড়ি আসেনি। ওর বাড়ি আসতে আসতে সাড়ে আটটা পৌনে নটা বেজেই যাবে। তো আমরাই দুজনে চা বানিয়ে খেয়ে নিই, ওর জন্য ঢাকা দিয়ে রাখবো। ও যখন পড়তে যায় তখন আমি কিন্তু উঠে গেছিলাম, বললাম চা বানাই, বলছে না চা বানাতে হবে না, চা খেয়ে যাব না। ও আবার সকালবেলা উঠে খাওয়াটা মোটেই পছন্দ করে না, ছোটোর থেকেই ওর ওই রকম অভ্যাস, সকালবেলা কিছুতেই খেতে চায় না। যাই হোক, এই দেখো আজকে আদা তেজপাতা দিয়ে চা বানিয়েছি, যদিও চায়ের সাথে তেজপাতা দেওয়া উচিত নয়, তবু আজকে ইচ্ছা করলো ওই জন্য আর কি তেজপাতা দিয়েছিলাম। আর বরকে চা ছেঁকে দিয়েছি, মানে সব চা ফেলে দিয়েছে সকালবেলা করে। আবার মেয়ের জন্য রাখা ছিল, ওটা আর কি বরকে দিলাম খেতে, বর সেটা খেলো, মেয়েকে আবার পরে বানিয়ে দেবো। তারপরে বিছানাটা গোছগাছ করতে চলে এলাম, বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে টুকিটাকি যে সমস্ত কাজগুলো থাকে আর কি সেগুলো সারবো, সেরে স্নান করে নেব। চার পাঁচটা দিন হলো সকাল সকাল স্নান করে নিচ্ছি, এতে করে বেশ ভালোই সুবিধা হচ্ছে, মানে কাজকর্মের দিক থেকে অতটাও তাড়া থাকে না আর চাপও থাকে না। এই স্নান টান করে রান্নাবান্না করি, রান্নাবান্না করে রান্নার পরে যা সমস্ত কাজ থাকে সেগুলো টুকিটাকি করে সারাদিনে হয়ে যায়। আর আগে কি হতো বলো তো, আগেও সুবিধা ছিল, বাট তখন শরীরটা একটু হালকা ছিল, তবে আগের তুলনায় এখন শরীরটা অনেকটাই ভারী হয়ে গেছে, তো ওই জন্য সব কাজ একসাথে গুছিয়ে করে উঠতে পারি না, হাঁপিয়ে যাই। সেই জন্য মানে সবই ঠিকঠাক আছে, তবে এখন একটু সুবিধা হয়েছে, ওই যে কাজগুলো ফেলে রেখেও আমি একটু রেস্ট করে নিতে পারি। রান্নাবান্না সেরে কাজগুলো পড়ে থাকে, একটু রেস্ট টেস্ট করে তারপরে বিকেলের দিকটা কাজ করলেও হয়ে যায়। আর আগে কি হতো বলো তো, স্নান করতাম না, রান্নাবান্না করে নিতাম, রান্নাবান্না করে কাজ ফেলেও স্নান করতে পারতাম না, মানে কেমনই একটা অস্বস্তি ফিল হতো যে কাজ ফেলে রেখে আমি স্নান করে নেব, ওই জন্য কাজগুলো সারতে দিতাম। আর এদিকে স্নান করতে আমার অনেকটাই বেলা হয়ে যেত, চুলগুলো শোকাতো না। আর এখন এমনিতেই বেলা অনেকটা ছোট হয়ে গেছে, প্রত্যেক দিন বিকেলবেলা করে স্নান করলে ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা তো ভেতর ভেতর থেকেই যায়। আমার যাই হোক আর তাই হোক, আমার সোনাটাকে তো সুস্থভাবে পৃথিবীতে আনতে হবে, তাই না? ছোট্ট সোনাটার কথা ভেবে এত সতর্কভাবে চলার চেষ্টা করি, তবুও সময় সময় হয়ে ওঠে না, তবুও কোনো দিন বিকেল কোনো দিন সকাল এরকম হয়ে যায়। তবে এখন একটু মেনটেন করে চলার চেষ্টা করব।
ফ্রিজের মধ্যে মাংস রাখা ছিল, ওটা একটু জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে এই সবে সোনা এলো, ওকে আবার চা বানিয়ে দিলাম। বললাম চা খেয়ে উঠে আদা রসুন পেঁয়াজ এগুলো কেটে বেছে ধুয়ে রেডি করতে। আমি স্নান করব, স্নান করেই ভাতটা বসিয়ে দেবো। এই কাজগুলো টুকিটাকি সোনা এখন একটু শিখেছে, ওই জন্য অনেকটাই আমার উপকার হয় বলতে পারো। কেননা বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আবার বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না, খুব প্রবলেম হয়ে যায়। তো এদিকে সোনা দেখো রসুন আদা পেঁয়াজ লঙ্কা আলু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছে। তারপরে বর বাজার থেকে এনেছিল আজকে ছোলার শাক, তো সেই শাকটাই বাছতে বসেছি। স্নান করে উঠে আগে ভাত বসিয়ে দিয়েছি। ওই দেখো ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে তিন দুয়ে ছটা হাত লেগেছে ছোলার শাক বাছতে। তবে কি জানো, আজকে ছোলার শাকগুলো না অতটাও ভালো না। এর আগের দিন এনেছিল ওই শাকগুলো বেশ টাটকা টাটকা ছিল, খুব ভালো ছিল। আর আজকে যে টাকা দিয়ে কি এনেছে একটুও ভালো না। ষাট টাকার ছোলার শাক, তার মধ্যে তিরিশ টাকা ফেলেই দিয়েছি। তাও এই শাকগুলো খাওয়া যাবে কিনা বলতে পারছি না, কেমনই যেন শাকগুলো। তো যাই হোক, মাংস রান্না তো হয়ে গেছে দেখলে। শাকটা করে নিচ্ছি, ভালো করে তো কাটতেও পারি না এখন। ছোলার শাক কিন্তু কাটার মধ্যেই খাওয়া, সরু সরু করে শাকগুলো যদি কাটা যায় খেতে কিন্তু হেভি লাগে, কিন্তু ওইভাবে সরু সরু করে কাটতে পারি না গো। তবে আগে মোটামুটি কাটতে পারতাম, এখন তো কাটতেই পারি না। কতক্ষণই বা বসে থাকবা, ছুরি দিয়েও ছোলার শাক কাটা হয় না। এদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারলে দুটো পদ, মাংস আর ছোলার শাক। আর আমার মেয়ে মাংস পেলে মানে শাক বলো যাই বলো, মানে আশেপাশে যা তরকারি থাক না কেন কোনো তরকারি ও কিন্তু তাকিয়ে দেখবে না। ও শুধুমাত্র মাংসই নিয়েছে, ছোলার শাক নেয়নি। আর সত্যি কথা বলতে তোমাদের বললাম না যে আজকের শাকটা ভালো না, সত্যিই ভালো না। এত যত্ন করে রান্না করলাম, একটুও খেতে ভালো লাগছে না ছোলার শাক। আজকে মনে হয় এই রান্না করা শাকটাই আমাকে ফেলে দিতে হবে, আমার মুখেই ভালো লাগছে না, বর তো খাবেই না, আর মেয়ে তো পাতে নিয়েই দেখলো না। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, সমস্ত কাজই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে ওই কাজগুলো পরে করব, একটু রেস্ট করে নিই। খেয়ে উঠে আর একদমই পারি না। আগে খেয়ে উঠে বসে থাকতাম না, আগে খেয়ে উঠে কাজগুলো সারতাম, কাজ বাজ সেরে তারপরে রেস্ট করার চেষ্টা করতাম। তবে এখন আর সেটা হয়ে ওঠে না। এখন খাওয়া দাওয়ার পরে মনে হয় আগে একটুখানি জিরিয়ে নিই, তারপরে কাজবাজগুলো সারবো। আর হাতে দেখতেই পাচ্ছ একটুখানি বাতাবি লেবু খেয়ে নিলাম, গতকালকে বর এনেছিল। তো আলসেমি করে না ওই বাতাবি লেবু কাটাও হয় না, মাখানোও হয় না। একটা তো ফ্রিজের মধ্যে রয়েছে, ওটা অনেক দিন হয়ে গেল, ওটা বের করে ফেলে দিতে হবে। কালকে বর গাছের থেকে এনেছে, মানে টাটকা লেবু, বুঝতেই পারছো। আমি আর লোভ সামলাতে পারলাম না, বললাম মাখিয়ে দে খেয়ে নিই।
কাটায় কাটায় এখন তিনটে বাজে, কোনো কাজই হয়নি জানো তো। সেই যে রান্না বান্না করে খেয়ে শুয়েছি, আর উঠতেও ইচ্ছা করছে না, কোনো কিছু করতেও ইচ্ছা করছে না। ঘুমাইনি, তবে কি বলতো উঠতে ইচ্ছা করছে না। গ্যাস ট্যাস পড়ে রয়েছে, ওকে বললাম মুছিস তো গ্যাস ট্যাসগুলো আজকে, মুছলো না, ওইভাবেই পড়ে আছে। দেখি খাওয়া দাওয়া করে যদি পারি তো করবো, তা নাহলে কালকেই করবো সকালবেলা উঠে, বুঝলে?
না, করতে হবে না, রাধাকে দিয়ে কর,
হুম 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 ওইভাবে পড়ে থাকবে।
নাহলে কালকে করবে।
খেয়ে তো নিয়ে আগে।
খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই কারেন্ট পালিয়ে গেছে। আজকে কারেন্টে ভীষণ জ্বালিয়েছে। আর খেয়ে উঠে এখন খুব গরম লাগে, শুধু খেয়ে উঠে না, কখন ঠান্ডা লাগে আর কখন গরম লাগে নিজেই বুঝতে পারি না। এত গরম লাগে কেন কি জানি। তো ভাবলাম যে না আর বসে থাকবো না, এই কাজগুলো গুছিয়ে নিই, মানে এলোমেলো হয়ে থাকলে কেমনই লাগে দেখতে। ওই জন্য খেয়ে উঠে বসে না থেকেই ঝটপট কাজগুলো সারতে চলে এলাম। গ্যাস মোছা হয়ে গেছে, টেবিলটাও মুছে নিয়েছি, বাসন নামানো হয়ে গেছে, বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। এবারে চলে এলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দেবো, ছাদটা ঝাড় দেবো। এত নোংরা হয়েছে কি বলবো। আজকে সেই কাকিমা ঝাড় দিয়ে গেছে, তারপর আর ঝাড় দেওয়া হয়নি। সোনা যখন স্নান করলো তখন বললাম একটু ঝাড় দিয়ে নে। সোনা বলছে ও আমি এখন ঝাড় দিয়ে নেবো, তুমি তো আবার বিকেলবেলায় ঝাড় দেবা, তার থেকে ওরকমই থাক, তুমি বিকেলে ঝাড় দিয়ে নিও। ওই জন্য ও আর ঝাড় দিল না, ওকে জোরও করিনি। তো এবারে এই যে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার ঘর বাড়ি দেখতে কার না ভালো লাগে বলো তো। তবে একটা সমস্যাও রয়েছে, এই যে সমস্ত কাজবাজ সারলাম, সমস্ত কাজবাজ সারার পরে মনে হয় না গা ধুয়ে নিই, কিন্তু এখন তো আর গা ধোয়া যাবে না, কি করি বলো তো।
আজকে বর গেছিলো কৃষ্ণনগর কাজে, দুপুরবেলায় ফোন করে বলেছিলাম পোলাও আনতে। কাজ থেকে বাড়ি ফেরার সময় পোলাও এনেছে, এখন সাতটা বেজেই গেছে, ঠান্ডা হয়ে গেছে মনে হয়। মানে ঢাল তো দেখি, ওটাই আর কি খাবো, তর্স হয়েছে না, মানে বিকেল থেকেই ভাবছি খাবো, কিন্তু এই যে ওপরে এলাম, নিচে গেছিলাম আজকে আবার একটু, নিচের থেকে ওপরে এসেছি, এসে একটু শুয়েছিলাম, দিয়ে ভাবলাম যে না খেয়ে নিই, এখন যদি না খাই তখন আবার রাতের বেলায় ঝামেলা লেগে যাবে বরের সাথে ভাত খাওয়া নিয়ে, বলবে হ্যাঁ পোলাওটা এখন খাচ্ছ, দিয়ে রাতের বেলায় ভাতটা খাবে না, ভাতটা থেকে যাবে।
কোথায় গামলায় ঢালবো?
হ্যাঁ গামলায় ঢাল। কী দিয়ে খাবি? শুধু শুধু খাবি? আমার আবার পোলাওটা শুধু শুধুই খেতে ভালো লাগে।
আমার মাংস দিয়ে ভালো লাগে।
হ্যাঁ মাংস আছে, মাংস দিয়ে খাবি। দেখি কেমন টেস্ট হয়েছে। এ মানে একটুখানি গ্যাসের থেকে ছেঁকে নিয়ে আয়,
এই মরেছে।
নিয়ে নিয়ে আসো,
ওই তো ওই ইয়েটা নিয়ে আসলাম।
গ্যাস লাইটটা নিয়ে আসো। কৃষ্ণনগর থেকে এসেছে, সেদিন এনেছিলাম, ডক্টর দেখিয়ে বাড়ি আসছিলাম, মানে বাড়ি ফেরার সময় ভালোই লাগছিল খেতে। আজকে কেমন লাগবে কি জানি, দেখি খেয়ে। সেন্ট তো বেশ হেভি বেরিয়েছে, সেই সেন্ট বেরিয়েছে। চলো দেখি আগে একটুখানি মুখে দিয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
পড়ে গেল।
ভালো হয়েছে, মাংস দিয়ে খাওয়ার মতো, মিষ্টি না, একদম হালকা মিষ্টি।
হুম, আগের দিন তো মাংস দিয়েছিল, এই দিন মাংস দেয়নি কেন?
মাংস নেয়নি, মাংস বাড়িতে হয়েছে ওই জন্য নেয়নি।
ও,
খেয়ে নিতে হবে। হ্যাঁ।
মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই, আমরাই খেতে বাকি ছিলাম। এখন দশটা কুড়ি বাজে, ডিনারটা কমপ্লিট করতে চলে এলাম। বিছানার উপরে বসেই খাচ্ছি, যদিও বিছানার উপরে বসে খাওয়া একদমই উচিত নয়, মানে জেনে শুনে ভুল করা, এখানে জানো তো এ ভুলের কোনো ক্ষমা নেই, জেনে শুনে ভুল করছি। আসলে কি বলো তো, ভাতটা যেহেতু ঘরের মধ্যে থাকে, সারাদিন তো বাইরেই খাই, তবে রাতের বেলাটা বর বেড়ে দেয়, ওখানে বসেই আর কি খেয়ে নিই। ওপরে বসে খেতেই সুবিধা, এখন নিচে বসে আর খেতে পারি না। নিচে বসে খাওয়ার পরে উঠতে ভীষণ কষ্ট হয়, আর আমার তো নিচে বসা একদমই বারণ, যার জন্য আর কি যেটাতে সুবিধা সেটাই করি, মানে জেনে শুনে পাপ করা যাকে বলে। তো যাই হোক, আমার মতো ভুল তোমরা কেউ করো না জেনে শুনে। আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, আবার আগামীকাল দেখা হবে।